এবার আসেন, আরাফার দিন রোজার গুরুত্ব বর্ণনা করেছেন কে? আপনাদের খতিব সাহেব তো কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এটার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ কোরআনে কি করেছেন? আরে কসম করেছেন। কি করেছেন? ওয়াশাফই ওয়াল উইতরি, জোড় এবং বেজোড়ের কসম করেছেন আল্লাহ। আল্লাহ করেছেন কসম, রাসূল বুঝিয়েছেন গুরুত্ব। তাহলে আরাফার দিনের গুরুত্ব আছে কি নেই? এখন আমরা রোজা রাখবো কোন দিন? আমরা রোজা রাখবো আরাফার দিন। আরব দেশে অর্থাৎ মধ্যপ্রাচ্যে কয় তারিখ পড়ে? কথা কন, আগামীকাল। আর আমাদের জন্য আমরা চাঁদ দেখার হিসাবে কোন দিন? রবিবার, পরের দিন। তো আমরা কি রবিবার রাখবো না শনিবার রাখবো? কি আমরা কি শনিবার রাখবো না রবিবার রাখবো? প্রথম আলোচনা যদি বুঝে থাকেন তাহলে আল্লাহর রাসূল এক তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত রোজা রাখবে লেগেছে? এক তারিখ থেকে দশ তারিখ। তাহলে এক তারিখ থেকে নয় তারিখ, দশ তারিখ না, নয় তারিখ, দশ তারিখ রোজা রাখা হারাম। দশ, এগারো, বারো, তেরো, এই চার দিন রোজা রাখা কি হারাম? রোজা রাখা কি তেরো তারিখ পর্যন্ত রোজা রাখা হারাম। কথা বুঝে এসছে? এই তেরো তারিখ দুই ঈদের দুই দিন, আর দশ, এগারো না এগারো, বারো, তেরোই জিলহজ, আর দুই ঈদের দুই দুই দিন অর্থাৎ পাঁচ দিন রোজা রাখা কি হারাম? পাঁচ দিন রোজা রাখা। আমরা কি করব? আমরা ইনশাল্লাহ শনিবারও একটা রাখবো, রবিবারও একটা। রাসূল যেহেতু এক তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত রাখার জন্য বলেছে। আর যারা এমনও গোলামতো থাকতে পারে যারা এখনো রোজা মুখে রেখে মসজিদে আসছে, এরকম মানুষ থাকতে পারে না? আমরা জানি না, আমাদের জানার বাহিরে। তো আমরা এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত যেই দিনই রোজা রাখি, এক রোজার পরিবর্তে এক বছরের আগের গুনাহ মাফ, এক বছরের পরের গুনাহ মাফ। অথবা আরেক হাদিসে শুনলাম দুই বছরের সগিরা গুনাহ কি কবিরা, কিন্তু কেউ জেনা করলে জেনাকারীর গুনাহ, কেউ জুয়া খেলাইলে জুয়া জুয়াখোরের গুনাহ মাফ হবে না, কেউ কবিরা কবিরা গুনাহ করলে দাড়ি ছেঁচলে তার গুনাহ। মজার ব্যাপার, আমার একজনে ফোন করছে, ফোন এখন তো ফতুয়া নাই, মাঝে মধ্যে ফোন করি, ও হুজুর এক তারিখ থেকে তো কইছেন এই চুল টুল কিছু কারণ যাইতো না, তো এই দাড়িও কি এটার ভিতরে থাকবো নাকি? হাতের দাড়ি কাটবেন না ফতুয়া টোকার আমারে কর, কয় দাড়ি কি কারণ যাইব নি? দাড়ি কাটা কি কবিরা গুনাহ। পুরুষের সৌন্দর্যের নাম কি? জোরে কন, পুরুষের সৌন্দর্যের নাম কি? ইন্নাল্লাহা যায়্যানা সামা বিল কাওয়াকিব, আল্লাহ আকাশকে সুন্দর করেছেন তারকারাজি দ্বারা। ওয়াজাইয়ানার রিজালা বিল লুহিয়া, পুরুষকে সৌন্দর্য করেছেন কিসের দ্বারা? দাড়ির দ্বারা। ওয়াজাইয়ানান নিসা বিল হায়া, নারীকে সৌন্দর্য করেছেন লজ্জা দ্বারা। কোনোটাই কোনোটার জায়গা নাই, না আছে পুরুষের সৌন্দর্য, না আছে নারীর লজ্জাহীনতা। লজ্জা তো নাই, শুধু আছে আর আকাশের তারকা, ঠিক মতোই আছে আকাশের তারকা। তাহলে কোন ফসম জিলহজের সাথ, গত জুমা আমি ছিলাম না, যেহেতু আমার ইনডোর প্রশিক্ষণ ছিল, চাকরি কদ্দুরা যেহেতু করি, আমার অনেক কিছু বাধ্যবাধকতা আছে। এক তারিখের আগে কাটিয়ে লেছেন যারা ভালো, এখন এক তারিখের পর থেকে ঈদের দিন পর্যন্ত যদি কেউ না কাটে, নামাজ পড়ার পরে যদি কাটে, তো রসুলুল্লাহ বলেন কোরবান দিতে না পারলেও তার আমলনামায় কোরবানির সওয়াব লেখা হবে। কথা বুঝেন না? কোরবানির সওয়াব। আবার অনেকে নিয়ত করে থাকতে পারে, অন কাটতাম দশ তারিখে আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি বাঁচায় ঈদের নামাজ হড়ি দাড়ি জ্ঞান শাসি গেলাম, এরকম গজব্যা মানুষ থাকতে পারেনি। দাড়ি এমন একটা জিনিস, যেই জিনিস কাটলে পরে চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ হয়। কত মারাত্মক ব্যাপার। পারি না, এত এমিয়ারে বুয়া লাগবো, কি লাগবো? আমরা হুজুররা আঙ্গরে বুয়া লাগে কেন? কত ইজ্জত না দাড়ি। রাসূলুল্লাহর প্রত্যেকটা সুন্নতের ভিতরে কি রয়েছে? ইজ্জত, সম্মান, সবকিছু রাসূলুল্লাহর কিসের ভিতরে? সুন্নতের ভিতরে। এবার আসেন।